উজানি পীর সাহেবের জন্য এমপি হওয়াটা একেবারে সহজ করে দিয়েছেন কিন্তু খালেদ সাইফুল্লাহ, যিনি হচ্ছে উপজেলা চেয়ারম্যান ছিলেন। একটা দারুণ একটা তথ্য দিছেন, যেই ফর্মুলাটা যদি উজানি পীর সাহেব, যিনি কিনা হচ্ছে হাত পাখা নিয়ে নির্বাচন করবে, সেই ফর্মুলাটা যদি যদি তিনি কাজে লাগান তাহলে তার এমপি হওয়াটা খুবই সহজ হয়ে যাবে। দেখেন, উজানি পীর সাহেব তার যে আসনের যে কর্মীরা রয়েছে তাদেরকে নিয়ে একটা কর্মশালা করেছিল। সেখানে হচ্ছে খালেদ সাইফুল্লাহ, যাকে হচ্ছে বাংলাদেশের সবাই চিনে, যিনি ইউনিয়ন পরিষদ তিনি হচ্ছে চেয়ারম্যান ছিলেন, হাত পাখা নিয়ে নির্বাচন করে চেয়ারম্যান হয়েছিলেন, এর পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান হয়েছেন। তো এই লোকটাকে হচ্ছে তাদের কর্মশালায় ডেকেছিল, অর্থাৎ অতিথি হিসাবে। তো সেখানে কিন্তু তিনি দারুণ কিছু তথ্য দিছেন এবং তিনি যে কি সিস্টেম অবলম্বন করে তিনি চেয়ারম্যান চেয়ারম্যান হয়েছিলেন, এরপরে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন, সব কিছু কিন্তু বলেছে, মানে তিনি হচ্ছে ওই কর্মশালাতে বলেছেন। তো মজার বিষয় হচ্ছে এই তিনি একেবারে সব কিছু বলার পরে শর্টকাটে শুধুমাত্র একটা তথ্য দিছে, যে এই তথ্যটা কাজে কাজে লাগানোর জন্য উজানি পীর সাহেবকে বলেছে যে আপনি কিছু মানে অনলাইনে অ্যাক্টিভিটি, অনলাইনে হচ্ছে কিছু কার্যক্রম চালান, তবে আপনাকে সর্বোচ্চটা দিতে হবে মহিলাদের ভোট কালেক্ট করার জন্য। মহিলাদের যে ভোটটা সেটা আপনার কালেক্ট করতে হবে। অর্থাৎ মহিলাদেরকে যদি একবার মহিলাদেরকে যদি আপনি একবার বোঝাতে পারেন তাহলে হচ্ছে আপনার মানে এমপি হওয়াটা সহজ হয়ে যাবে। তিনি কিন্তু হচ্ছে মানে তার মানে উপজেলা চেয়ারম্যান হওয়া, চেয়ারম্যান হওয়ার বিষয়টা কিন্তু তিনি সুন্দর করে বলেছেন। তবে শেষমেশ শুধুমাত্র একটা কথাই বলেছেন যে আপনি মহিলাদের ভোট কালেকশন করেন, মহিলাদের দ্বারা কাছে যান, মহিলাদের থেকে হচ্ছে আপনার হাত পাখা প্রতীকটাকে মানে হচ্ছে ওয়াদা করিয়ে নিন যে হাত পাখা প্রতীকে যেন তারা তারা ভোট দেয় এবং মহিলাদেরকে সন্তুষ্ট করুন যে কোনো সিস্টেমে। তো এই যে বিষয়টা, এটা একটা দারুণ একটা বিষয়। উজানি পীর সাহেব যদি মহিলাদের ভোট কালেকশন করতে পারে এবং যে মূল বিষয় অনলাইনে প্রচারণা এবং হচ্ছে ব্যানার ফেস্টুন সাটানো, এই বিষয়গুলো করে যদি মহিলাদের ভোটটাকে তিনি মানে নিতে পারেন, এই তিনটা বিষয়কে কাজে লাগাতে পারেন, তাহলে তিনি হচ্ছে এমপি হওয়াটা তার জন্য সহজ হয়ে যাবে।